আজকে SBT Communication থেকে চলে এলাম রিয়েলমির। দেখুন আমাদের কাছে 15 এবং 15 প্রো প্রচুর স্টক ঢুকে গেছে। 15 এবং 15 প্রো যারা যারা প্রিবুক করেছেন তারা কিন্তু 6 মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস একটা ক্রসের ল্যাপটপ ব্যাগ পাবেন। তো আমাদের কাছে কিন্তু দেখুন প্রোডাক্ট ঢুকে গেছে এবং লাইভ ডেমো রয়েছে। যারা যারা লাইভ ডেমো দেখে প্রিবুক করেছেন তারা কিন্তু 30 তারিখে ফার্স্ট সেল স্টার্ট পাবেন। ফোনটা কিন্তু 7000 mAh এর ব্যাটারি করেছে, দেখুন কতটা স্লিক ফোনটা, কিন্তু তাও 7000 mAh এর ব্যাটারি করেছে। পেছনে তিনটে ক্যামেরা, তিনটেই 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং আছে এটা। এবং এটার প্রসেসর আছে Qualcomm Snapdragon 7 Gen 4। আচ্ছা, এইটার দামগুলো বলে দিচ্ছি কি কি কত ভেরিয়েন্টের এবং কি কি হয়। প্রথমে 15 হচ্ছে তিনটে ভেরিয়েন্ট হয়, 8 128, 8 256, 12 256। আর এটা দুটো ভেরিয়েন্ট হয়, 12 256 এবং 12 512, 15 প্রো। তো অভিজিৎ দামগুলো একটু বলে দে, কিসের কিসের কোনটা কোনটার কি দাম আছে। 15 8 128-এর কি দাম আছে বলে দে।
15 8 128-এর দাম আছে আপনার 25,999, 8 256 দাম আছে 27,999, 12 256 দাম আছে 30,999। সেম 15 প্রো, 15 প্রোতে যদি আপনি আসেন 8 128-এর দাম হচ্ছে 31,999, 8 256 দাম হচ্ছে 33,999, 12 256 দাম হচ্ছে 35,999, 12 512 দাম হচ্ছে 38,999।
আচ্ছা, এটা কোনো ক্রেডিট কার্ড অফার আছে কোনো?
ক্রেডিট কার্ডে আছে ফুল সোয়াইপে 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক আছে, ইএমআই করলে 3000 টাকা ক্যাশব্যাক আছে।
আচ্ছা, আর যদি কেউ পেপার ফিনান্স করে, পেপার ফিনান্সে কোন কোন ফিনান্সে কি অফার আছে?
এইচডিবি, বাজাজ, কোটাক, বাজাজে আপনি 10 0 9 0 8 0 পাচ্ছেন, এইচডিবি তো সেম 10 0 9 0 8 0। আর কোটাকে পাচ্ছেন হচ্ছে 10 0 9 0, আর পুনেওয়ালায় থাকছে মাত্র 6 0।
আচ্ছা, তো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এবং নো কস্ট ইএমআইতে হয়ে যাবে। ক্রেডিট কার্ডেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে। কত টাকা ডিসকাউন্ট বললি?
ইনস্ট্যান্ট ফুল সোয়াইপে 2000 টাকা আছে এসবিআই কার্ডে, আর এসডিএফ হ্যাঁ 15 15 প্রোতে না, 15-এ আপনার ফুল সোয়াইপে 1500 টাকা, 15 প্রোতে 2000 টাকা।
15-এ। আর 15 প্রোতে? 15 প্রোতে 2000 টাকা
আর 15-এ ইএমআই করলে, সিসি ইএমআই করলে 2000 টাকা আছে, 6 মাস 9 মাস নো কস্ট। 15 প্রোতে 6 মাস 9 মাস নো কস্ট আছে, 3000 টাকা আপনি ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। এছাড়া আমাদের স্টোর থেকে কিন্তু আরও দুর্ধর্ষ অফার আছে। আপনি ফোনটা 30 তারিখে ফোন সেল স্টার্ট, 30 31-এ যারা ফোনটা কিনবেন তারা কিন্তু প্রত্যেক ফোনের সাথে তিনটে করে গিফট পাবেন, যেটা আমাদের SBT Communication সবাই পায়। তো আপনারা দেরি করবেন না, আপনারা আমাদের স্টোরে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। এবং এই প্রোডাক্টটা দেখুন আমাদের কাছে ঢুকে গেছে। এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে 30 তারিখে আসতে হবে। এই মাসের 30 আর 31 তারিখে অফার চলবে। এই 30 আর 31 তারিখের মধ্যে এই প্রোডাক্টগুলো যারা কিনবেন তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর গিফট আছে এবং এই কার্ড থাকলে ক্রেডিট কার্ডে ডিসকাউন্ট পাবেন এবং পেপার ফিনান্স করলেও নো কস্ট ইএমআই, জিরো ডাউন পেমেন্টে পাবেন। তো দেরি করবেন না, দামও বলে দিলাম, কী কী ভেরিয়েন্ট হয় সেটাও বলে দিলাম। আচ্ছা, কালার কী কী আছে, কী কী কালার অ্যাভেলেবেল?
কালার পাবে ভেলভেট গ্রিন, ফ্লোরিয়া সিলভার আর সিল্ক পার্পেল।
এটা হচ্ছে সিলভার।
হ্যাঁ, এটা সিলভার।
আচ্ছা, তো আমাদের কাছে যেটা লাইভ ডেমোটার সিলভার কালারের লাইভ ডেমোটা রয়েছে, তিনটে কালারই অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই আপনি অফারগুলো নিতে গেলে এবং এই প্রোডাক্টটা নিতে গেলে আপনি অবশ্যই আমাদের কাছে আসবেন। এবং এটা কিন্তু IP69, তাই তো?
IP69,
এটা জলে আন্ডার ওয়াটার
30 মিনিট সার্ভাইভ করবে 2.5 মিটার জলে।
2.5 মিটার জলে 30 মিনিট অবধি ফোনটা কিন্তু আপনি রাখতে পারবেন। এছাড়া আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করতে পারবেন ফোনটা, এবং এটা ডাস্ট প্রুফ ফোন আছে। তো এই প্রোডাক্টটা কিন্তু দুর্ধর্ষ প্রোডাক্ট করেছে। তো এই প্রোডাক্টটা নিতে গেলে অবশ্যই আপনারা 30 তারিখ আসুন। 30 আর 31 তারিখের মধ্যে যারা প্রোডাক্টটা পারচেস করবেন, তো আবার বলছি ক্রেডিট কার্ডের অফার আছে, ফিনান্স আছে, no cost EMI, zero down payment এবং SBT Communication থেকে কিন্তু আপনারা তিন তিনটে গিফট পাবেন। তো দেরি করবেন না, আসবেন, দেখা হবে।